কেউ মারা গিয়েছেন বেশ কয়েক বছর আগে, কিন্তু ভোটার তালিকায় দিব্যি বেঁচে আছেন। আবার এলাকায় যাদের অস্তিত্বই নেই তারাও বহাল তবিয়তে আছেন ভোটার লিস্টে। মোট কথা, তালিকায় দিব্যি আছেন তেনারা। দক্ষিণ 24 পরগনার বারুইপুরের পর এবার Sagar বিধানসভা এলাকায় খোঁজ মিলল বেশ কিছু ভুতুড়ে ভোটারের। অভিযোগ, রামকরচর গ্রাম পঞ্চায়েতের খানসাহেব আবাদের ৬০ নম্বর বুথের তালিকায় আছে অন্তত ৩০ জন মৃত ভোটারের নাম। মৃতের পরিজনদের দাবি, বিএলও থেকে শুরু করে পঞ্চায়েতে জানানোর পরেও তালিকা থেকে মৃতদের নাম বাদ দেওয়া হয়নি।
কেউ আসেনি আর কিছু খোঁজও নেয়নি যে ভোটারে আমরা জানিও না আছে কি নাম আছে কি নেই। আমরা জানি যে রেশন কার্ড যেহেতু নিয়ে নিয়েছে, ভোটার কার্ডের নামও কেটে দিয়েছে, কিন্তু আছে যে আমরা জানতাম না, আজকেই জানতে পারলাম।
শুধু তাই নয়, মৃতের পরিবারের অভিযোগ, প্রতিবাদ করলে হেনস্থার মুখেও পড়তে হয়।
এই বাদ যাবে, এই বাদ যাবে, কিন্তু যায়নি। রাজ্যপালকে জেনেছে, অনেকগুলো মৃত ছিল, সে রাজ্যপালকে জেনেছে, রাজ্যপাল থেকে চিঠি এসছে যে বাদ যাবে, কিন্তু যায়নি। কোন কারণে বাদ যায়নি আমরা বুঝতে পারবো না।
কোন দল এরা কাজে
এটা তৃণমূল, সবই তো তৃণমূল।
এই অভিযোগকে হাতিয়ার করে তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছে বিরোধীরা।
মৃত ভোটার তো মুখ্যমন্ত্রী বলেছেন, মৃত বলে কি তারা কোনোদিন মানুষ ছিল না? মানবিক মুখ নিয়ে বিষয়টা দেখা উচিত। মারা গেছেন তো কি হয়েছেন, সেটা আমাদের মধ্যে আছে। তৃণমূল বলছে মারা গেছে মানছি না, মানব না। মৃত ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাওয়ার বিরুদ্ধে লড়ছি, লড়বো। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের অবস্থা। সেখানে মৃত আর জীবিত কি আছে?
এটা তো পশ্চিমবঙ্গের ক্যারিশমা, ভোট চুরি হচ্ছে। আমরা সেই চুরির বিরুদ্ধে নিশ্চয়ই ময়দানে থাকব, কিন্তু তার মানে নয় যে আমরা মৃতকে জীবিত, জীবিতকে মৃত করার ভোটার লিস্টের তালিকায় রাখার আন্দোলন করব।
বিরোধীদের আক্রমণের পাল্টা জবাব দিয়েছে তৃণমূল।
আরে লোক মারা গেলে তো মৃতই হবে, লোক মারা গেলে কি করে জীবিত লেখা হবে? এবার দেখার কথা হচ্ছে কেন ওটা কাটা যায়নি, তার চেয়ে বড় কথা আসল দেখার কথা যে ওদের নাম করে কেউ ভোট দিতে গেছে কিনা।
ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে বিতর্কের আবহে কিছুদিন আগেই দক্ষিণ 24 পরগনার বারুইপুর পূর্ব বিধানসভায় একটি বুথের তালিকায় মৃত 20 জন এবং জনা 30 ভুয়ো ভোটার রয়েছে বলে অভিযোগ ওঠে। এবার একই অভিযোগ উঠল সেই দক্ষিণ 24 পরগনারই Sagar এ। গৌতম মণ্ডলের রিপোর্ট, ABP আনন্দ, দক্ষিণ 24 পরগনা।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।